বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা বন্ধ দুবাইতে, সকল ধরনের ভিসা বন্ধ। আসলে কি জানেন, বিস্তারিত দেখতে হলে আসুন আপনাকে আমি বিস্তারিত বলতেছি খুলে, কিসের জন্য কিভাবে পুরা ভিসা বন্ধ হয়ে গেল দুবাইয়ের জন্য। আসসালামু আলাইকুম, আমি আরিফ আবার চলে এসেছি নতুন আরেকটি ভিসার খবর নিয়ে। আসলে মূল টপিকে যেটা হলো আসি, বাংলাদেশিদের জন্য আসলে সকল ধরনের ভিসা বন্ধ কেন বলতেছি, কারণ হলো একটা ভিসা খোলা ছিল, সেটা হলো পার্টনার ভিসা। সেটা আসলে ভিসার ভিতরে পড়ে না, তারপরেও ভিসায় আমরা বাংলাদেশিদের জন্য এটা ভিসা, কারণ ওইটা বিজনেস হিসাবে আর আমরা এখন গণনা করতে পারি না। কারণ হলো আমরা বাংলাদেশিরা যারা আছি সবাই গণহারে ওই ভিসাটা লাগাচ্ছি, পার্টনার ভিসা। আচ্ছা, পার্টনার ভিসা তো চালু আছে, কিন্তু পার্টনার ভিসা করতে হলে ভিজিট ভিসার দরকার আছে। ভিজিট না হলে একটা লোকের পার্টনার হবে না। অতএব ভিজিট ভিসা বন্ধ। ভিজিট ভিসা বিগত চার পাঁচ দিন বা এক সপ্তাহ যাবৎ কোনো ভিসা আসতেছে না, অ্যাপ্রুভাল হচ্ছে না, টোটালি পেন্ডিংয়ে আছে। তো এখন তো বলাই চলে যে সব ধরনের ভিসাই বন্ধ, কারণ বাকি ছিল আপনার ক্লিনি নর্মাল ক্যাটাগরির যে ভিসা এগুলা বন্ধ, লেবার ভিসা। তারপর হাই প্রফেশন ভিসা ছিল, সেগুলাও বন্ধ মোটামুটি হয়েই গেছে। তারপরে পার্টনার ভিসা ছিল, এটাও বন্ধ। এখন আর কোন ভিসায় যাবেন? আর একটা আছে ফ্রি জোন ভিসা। ফ্রি জোনের যে ভিসাগুলো আছে এগুলাও এখন মোটামুটি মানে পেন্ডিংয়েই থাকে, আসে না অ্যাপ্রুভাল, অনেক দিন সময় লাগে, যার কারণে এখন বলা চলে সব ধরনের ভিসাই বন্ধ। যারা এই মুহূর্তে ভিসার জন্য দুবাই আসবেন ভাবতেছেন, আমাকে অনেকেই কমেন্ট করেন, ভাই কোন ভিসায় আসবো, ফ্রি ভিসায় আসবো, এই ভিসায় আসবো। ভাই এই মুহূর্তে কোনো রকমের কারো সাথে কোনো ভিসার কন্টাক্টে আপনি যায়েন না। যদি আপনি ভিজিট ভিসার জন্য যান তাহলে ভিজিট ভিসার আবেদন ঠিকই করবে, যদি ভিসা রিজেক্ট হয় তাহলে সেই ভিসার টাকা কিন্তু ফেরত পাবেন না, কারণ গভর্নমেন্ট টাকা ফেরত দেয় না। তো এর জন্য যারাই মানে ভিসার জন্য দুবাইয়ের জন্য চিন্তা ভাবনা করতেছেন, একটু হোল্ডে থাকেন, একটু ওয়েট করেন, কারণ দুবাইয়ের কানুন কোন সময় কোনটা চেঞ্জ হয় বলা যায় না। এটা আজকের খবর বলতেছি, কালকে কি হবে সেটা জানি না, কালকে ভিসা হয়েও যেতে পারে, ভিজিট ভিসা আসতেও পারে। আজকে পর্যন্ত যেটা খবর নিউজ এটা আমি বলতেছি। তো এখন যারা আসলে এইখানে এসে, আরেকটা বিষয় হইল, যারা এইখানে এসে অনেকেরই মানে ইমিগ্রেশন হয়ে গেছে, এ সরি মেডিকেল হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে, ভিসা স্টাম্পিংটা করতেছে না। যারা আসলে ভিসা স্টাম্পিংয়ের ঝামেলায় আছেন, রেডিস রেসিডেন্সি ফর রেসিডেন্সি ইস্যু যারা যাদের আসতেছে, যাদের আইডি হয়ে গেছে, হওয়ার সম্ভাবনা আছে, ভাব বুঝতেছেন না যে আসলে আপনি যার মাধ্যমে আসছেন, যে আপনাকে আনছে সে আপনাকে বলতেছে যে হ্যাঁ সব করে ফেলছি, মেডিকেল হয়ে গেছে, ফিঙ্গার হয়ে গেছে, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার আইডিও চলে আসবে। আসলে আইডি ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ওই ভিসাটাকে স্টাম্পিং না করবে। আর স্টাম্পিংটা অনেকেই অনেক সময় লাগায় ফেলায়। তো সেই ক্ষেত্রে কি করবেন আপনারা, যদি দেখেন যে কোনোভাবেই হচ্ছে না বা আপনার সাথে তালিবালি করতেছে অথবা টাকা বেশি দাবি করতেছে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, লেবার অফিসে ফোন দিবেন। আপনি যে কোনো জায়গা থেকে সার্চ করে লেবার অফিসে যাবেন, অথবা দুবাই বা শারজা, আজমান যেখানেই থাকেন লেবার অফিসে গিয়ে আপনি কমপ্লেন করবেন যে আমার এই মেডিকেল হয়ে গেছে, ফিঙ্গার হয়ে গেছে, আমার ভিসা স্টাম্পিং করতেছে না, দুই মাস, এক মাস, তিন মাস হয়ে গেছে। তো তখন তারা আপনাকে সেটার জন্য সুব্যবস্থা করে দিবে, কোনো টেনশনের কিছু নাই, কেউ যাবেন না। আর সবচেয়ে বড় সমস্যা হলো যারাই এখন এখানে আসতেছেন, মানে আপন লোকজনই আসলে প্রতারিত করতেছে। আমার সাথে কালকে কিছু ভাইয়ের পরিচয় হয়েছে, সেটা হলো তাদের নিজের আপন ভাই, তারাই মনে করেন তাদেরকে তিন চারজনকে এনে ওনার এখন খবর নাই, মেডিকেল করাইছে, ভিসা করাইছে, তারপরে ওনাই হাওয়া। তো এইগুলা কিছু বিষয় আছে। আর পার্টনার ভিসায় যারা মানে ই করতেছেন তারাও খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করবেন। আর যেটা হলো ট্রান্সফার, ভিসা ট্রান্সফারের একটা মূল সুন্দর একটা তথ্য আছে। আপনারা যারা ভাবতেছেন যে ভিসা ট্রান্সফার হয়ে গেছে, চালু হচ্ছে বা করতেছে, মানে হয়ে মানে চালু মানে অনেকেই বলতেছে এভাবে ভিসা ট্রান্সফার চালু আছে, আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হলো হাই প্রফেশন যাদের আছে তাদের ভিসা ট্রান্সফার করতে কোনো ঝামেলা হচ্ছে না, তাদের ভিসাটা ট্রান্সফার হয়ে যাচ্ছে। কিন্তু যারা লো প্রফেশনে ছিলেন বা লো প্রফেশনে যারা ভিসা ট্রান্সফার করবেন তারা একটু দশবার চিন্তা ভাবনা করে করবেন। তারা দশটার ভিতরে আটটা হচ্ছে, দুইটা হচ্ছে না, বা পাঁচটা হচ্ছে, পাঁচটা হচ্ছে না, ফিফটি ফিফটি চান্স থাকে। তো এর জন্য যারা আসলে আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি তাদেরকে বলবো যে অবশ্যই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। এই মুহূর্তে ভিসার ব্যাপারে কোনো রকমের কারো সাথে কোনো কন্টাক্টে যাবেন না, একটু হোল্ডে থাকেন, একটু সময় ই করেন, দেখবেন যদি সব কিছু ঠিক হয়ে যায় তাহলে আপনারা আবার চেষ্টা করেন। তো এক ভিডিওতে আর বেশি কিছু বললাম না। তো যারা কমেন্টে বললেন, যাদের কোনো প্রশ্ন থাকলে আমি চেষ্টা করব, যদি কোনো নতুন কোনো তথ্য থাকে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই করেন, এবং আগে পরের ভিডিওগুলো দেখেন যে আসলে আমি যেসব নিউজগুলো দিচ্ছি আশা করি চেষ্টা করি আর কি একটু যাতে ভালোভাবে বুঝে শুনে দেওয়ার জন্য। অনেকে আমার এর জন্য হয়তো রাগ হতে পারেন যে আমি কেন ডাইরেক্টলি সব খোলামেলা বলে দিই। আসলে এগুলা না বললে, মানুষের হিডেন রাখলে অনেকেই বিপদে পড়ে। ভাই আমি আমার নিজের চোখে অনেক বিপদ মানুষের দেখতেছি, এখন কয়জনকে আর ই করা যায়। তো এর জন্য চাচ্ছি যে আপনাদেরকে আমি যতটুকু সম্ভব হয় আমি এই তথ্যগুলা তুলে ধরার জন্য। তো যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করে নিয়েন, আর ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে হয়তো ভালো লেগে যেতে পারে। তো এই হলো মূল বিষয়, আজকে এই পর্যন্তই রাখি। আগামী দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।